শুভ সন্ধ্যা। আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন, মাহফুজ উল্লাহর প্রেসিডেন্ট জিয়া রাজনৈতিক জীবনী, এই বইটির সংক্ষিপ্ত রিভিউ করার চেষ্টা করবো আজকে। শুরুতেই মাহফুজ উল্লাহ সম্পর্কে বলি, তিনি একজন সাংবাদিক এবং মাঝখানে নীতিবিদও ছিলেন, কাজ করেছেন এবং সেন্টার ফর সাস্টেনেবল ডেভেলপমেন্টের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা সেক্রেটারি জেনারেল তিনি, এবং বাংলাদেশের পরিবেশ সাংবাদিকতার ক্ষেত্রে তার ভূমিকা আছে। ইন্টারেস্টিংলি তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানে অনার্স করার পরে আবার আমাদের ডিপার্টমেন্ট গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগে তিনি মাস্টার্স করেছেন এবং একটা অন্যতম পরিচয় তার, তিনি ভারতের কমিউনিস্ট পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা কমরেড মুজাফফর আহমদের দৌহিত্র। বইটিতে তেরোটি অধ্যায় রয়েছে, নয়টি পরিশিষ্ট এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, এই বইয়ের যে তথ্যগুলো বইতে সংকলিত রয়েছে প্রত্যেকটি তথ্যের সাথেই তথ্যসূত্র, একাধিক দালিলিক প্রমাণ, ইন্টারভিউ, দেশ বিদেশে নানান পত্রপত্রিকার রেফারেন্স যুক্ত রয়েছে এবং একটা একাডেমিক বইয়ের মতো কিন্তু এটার যে রেফারেন্সিং স্টাইলটা খুবই মানে সুন্দর এবং একটা ক্রেডিবিলিটি অত্যন্ত উঁচু মানের। এবং আপনি যখন এটা পড়বেন, আপনার আপনাদেরকে শুধু দেখায় কিভাবে আপনার উদ্ধৃতিগুলো দেওয়া আছে, বিবলিওগ্রাফি যেটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম রেফারেন্সিং স্টাইলটাও কিন্তু সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। সুতরাং এখানে দালিলিকভাবে উপস্থাপন করা হয়েছে। শুরু করা হয়েছে আমাদের জিয়াউর রহমানের যেই সৈনিক থেকে নেতা হয়ে ওঠার যে গল্প, গল্প বলতে বাস্তব গল্প যেটা তার জীবনের জীবন উল্লেখ করা হয়েছে, এবং সেখান থেকে শুরু করে একদম জিয়াউর রহমানের যে শহীদ হওয়ার যে ঘটনা সেটা সেখানে সেখানে এসে শেষ করা হয়েছে, শেষ যাত্রা এবং তার রাজনৈতিক অমরত্ব। মানে মানুষ আসলে বলে না যে হিরোস নেভার ডাই, জিয়াউর রহমানের মৃত্যু তো তার যে অমরত্ব সেটাকে টিকিয়ে রাখতে পারে, মানুষের অন্তরে বেঁচে আছে, সবকিছুই এখানে লিপিবদ্ধ করা আছে। নানান ঘাত প্রতিঘাত, জিয়াউর রহমানের রাজনৈতিক যে আদর্শ, তার অর্থনৈতিক আদর্শ, লিবারালিজম যেটা, এবং economic liberalism, free market doctrine যেটা তিনি যেটা চালু করেছিলেন আমাদের দেশে এবং এক্সপান্ড করেছিলেন ইকোনমিক, সেই বিষয় এখানে আছে। আপনারা পড়লে অনেক কিছু জানতে পারবেন। এখানে অনেক কথা আছে যেগুলো হয়তো অন্য কোথাও পাবেন না আপনারা, কারণ এত দালিলিকভাবে এখানে উপস্থাপন করা হয়েছে। অনেক গোপন কথা, অনেকের চিঠি থেকে, ছবিও আছে, বেশ কিছু ছবিও আছে, আমি দেখাতে চাই আপনাদেরকে, কিছু ছবি দেখাতে চাই। এবং আপনারা দেখুন যে পারিবারিক ছবি, এই ছবিগুলো হয়তো আপনারা কোনো সিঙ্গেল বইতে এভাবে পাবেন না, অনেক গুরুত্বপূর্ণ। এবং দেখুন এই ছবিগুলো সাদা কালো ছবি, এবং জিয়াউর রহমান যে মাঠে ঘাটে কাজ করছেন মানুষের সাথে মিশে এবং কতটুকু ইন্সপাইরেশন ছিলেন তিনি, সেই জিনিসটাই রয়েছে। মুক্তিযুদ্ধে জিয়াউর রহমান অবদানের কথা বলা হয়েছে। সাতাশে মার্চ তিনি স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, উনত্রিশে মার্চ আবার তিনি বঙ্গবন্ধুর নাম উল্লেখ করে আবার দিয়েছিলেন আওয়ামী লীগ নেতাদের অনুরোধে, সেটাও এখানে উল্লেখ রয়েছে। তো নানান গল্প, বাস্তব গল্প, আমাদের জাতির একজন হিরো, তো তার গল্প অবশ্যই আপনাদের জানা উচিত, পড়া উচিত।
খুব বড় বই।
যারা বিস্তারিত হয়তো বলা সম্ভব না। ধন্যবাদ আপনাদেরকে, আমার জন্য দোয়া করবেন।